उस चांद की ताबंद सितारे सहाबा, उस चांद की ताबंद सितारे সাহাবা। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তামাম দুনিয়ার ভিতরে এমন কোন শাসকের জন্ম হয় নাই, এমন কোন শিল্পীর জন্ম হয় নাই, এমন কোন আর্টিস্টের জন্ম হয় নাই, এমন কোন বুদ্ধিজীবী, এমন কোন এমন কোন কলামিস্টের জন্ম হয় নাই। উমরের শাসন আমলে কেউ কলম ধরতে পারে। উনি যখন খলিফাতুল মুসলিমিন যখন হলেন, কেন এই মানুষগুলো আল্লাহর কাছে এত দামি হয়েছে তার তার কারণ কি? হাম ফখর সে कहते हमारे সাহাবা, আল্লাহ হামে জান সে পিয়ারে সাহাবা। কেন আল্লাহর কাছে সাহাবীরা এত দামি হয়েছে? তার একটা দৃষ্টান্ত আমি আপনাদেরকে দিয়ে যাই। এ মুসলমান ইমানদার, ও পর্দার অন্তরালের মা, ওমর ফারুক যখন খলিফাতুল মুসলিমিন হলেন, নিজে এশার নামাজের ইমামতি করেছেন। করার পরে তিনি আর কখনো রাতের বেলায় ঘুমের ঘুরে যাইতেন না, সারা রাত ঘুরে ঘুরে মানুষের প্রজাদের খবর নিতেন। বর্তমান জামানার যারা এমপি মন্ত্রী মিনিস্টার ছিল তারা মানুষ তো দূরের কথা, তারা যখন হাঁটতো তাদের সামনে পিছনে কি পরিমাণে বডিগার্ড থাকতো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা চলতেন, কোনো মানুষ থাকতো না, কোনো বডিগার্ড লাগতো না, কোনো ফোর্স লাগতো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা এশার নামাজ শেষ করে একটা গ্রামের ভিতরে ঢুকতেছেন। এই দুনিয়ার ভিতরে আপনারা দেখবেন যে মানুষেরা বেশি বেশি গান গায়, তারা যখন একা একা যখন পথ চলে তখন তারা গান গায় কি গায় না? এই পৃথিবীতে কিছু আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ আছে, তারা যখন রাতের বেলায় চলে তারা তখন গান গায় না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জবান রাতের বেলা ঘুরতেছেন আর জিকির করতেছেন, আল্লাহ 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 আল্লাহ। আগার খাহাম কেরাতে দিল বাবু ইয়ামজা নমি আদম ওগার যায়ে শাওয়াত পয়দা করা তনহা নমি আদম ওগার আদম তোরা তনহা ওয়াহাম শাওয়াত সায়ে পয়দা বাখুশিদম খুলাম খুদরা ওয়া মান খুদরা নমি গানাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ আল্লাহ জিকির রাতের বেলায় ঘুরতেছেন। হঠাৎ করে দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের ভিতরে কিছু বাচ্চা বাচ্চা এবং মহিলা মানুষের কান্নার আওয়াজ চলে আসলো। ওমর থমকে দাঁড়িয়ে গেলেন, কি কোথাও কোনো সাড়া নেই, কোনো শব্দ নেই, নীরব নিস্তব্ধ, কোন পথ পিন পতন নীরবতা, সুনসান নীরবতা। এই গভীর রজনীতে কোন জায়গা থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ চলে আসে। ওমর ফারুক যখন খলিফাতুল মুসলিমিন হলেন, এ এলাকার মুসলমান গো, দুনিয়ার যারা শাসক ছিল তারাও শোনো, যারা শাসক হবা তারাও শোনো, এলাকার ভিতরে যারা মায় মাতাব্বরি করো তারাও তোমরা কান খুলে শোনা রাখো। ওমরে ফারুকের দিলের ভিতরে চিন্তা হলো, আমার এই শাসন আমলে মানুষ তো দূরের কথা, ওই ফোরাতের প্রান্তরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, কি আপনাদের কষ্ট লাগতেছে? আপনাদের খারাপ লাগতেছে আপনাদের? এটা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুরুত্বপূর্ণ সময়ের কথাগুলো শুনবেন। এবার ওমরের ফারুকের চিন্তা হলো, মানুষ ওই ফোরাতের প্রান্তরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, একটা পিপীলিকাও যদি না খেয়ে মারা যায়, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতের সামনে আমাকে দাঁড়াইতে হবে। সেদিন কে আমাকে বাঁচাবে? সেদিন কি হবে আমার? সেদিন কেউ তো আমাকে বাঁচাইতে পারবে না। জাহান্নামের আগুনটা বড় মারাত্মক, বড় কঠিন হবে। কিন্তু সেই ওমরের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন সাহিবুর রায়। ওমরের এক নাম হলো সাহিবুর রায়। ওটা এত সত্য নিষ্ঠাবান ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রায় প্রদান করেছেন। ওমরের রায়ের সঙ্গে আল্লাহ পাকের রায়টা মিলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ তাবারক তাআলা কোরআনের দশ থেকে পনেরোটা আয়াত নাযিল করেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমি অস্থির হয়ে গেলে দুনিয়া তারাও শাসক ছিল, এই জামানারও শাসক আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা যখন ঘুরতেছিলেন, তার চিন্তা হলো এই গভীর রজনীতে বাচ্চারা কেন কান্নাকাটি করে, কোন জায়গা থেকে কান্নার আওয়াজটা আসতেছে। ওমর ফারুক সেখানে স্থির দাঁড়িয়ে রইলেন। আর এসে দাঁড়ানোর পর চিন্তা করে এই দিক থেকে কান্নার আওয়াজ আসে। রাতের বেলায় ঘুরে ঘুরে যখন জায়গাটা চিহ্নিত করেছেন, করার পরে যখন ঘরে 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 দরজায় যখন নক করেছে, নক করার সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে একজন মা ছিল, তিনি তার সন্তান ছিল, ছেলে সন্তান, আর কেউ নাই। গভীর রজনীতে দরজায় নক করার সঙ্গে সঙ্গে মহিলা ভয়ে থরথর থরথর করে কাঁপতেছে। কি ব্যাপার, এই গভীর রজনী একটা মানুষ পর্যন্ত নয়, একটা প্রাণী পর্যন্ত জাগ্রত নাই, কিন্তু গভীর রজনীতে কে আমার ঘরের ভিতরে নক করলো? যখনই নক করেছে, দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের সামনে গিয়ে দাঁড়িয়েছেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। যখন মহিলা দাঁড়ায় ওমর ফারুক জিজ্ঞাসা করলেন, মা তুমি এবং তোমার বাচ্চা কেন কাঁদো? এই কথা যখন বলতেছিলেন ওমর ফারুকের কানের ভিতরে যাওয়ার করলেন। সন্তানগুলো বলতেছে, মা গো, দীর্ঘ এক বছর হলো বাবা রণাঙ্গনে গিয়ে যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে। এক বছর পর্যন্ত এই দেশের শাসক হলো জালিম ওমর। একটু কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন, সেখানে কিন্তু ওমর দাঁড়িয়ে রয়েছে। সন্তানগুলো বলতেছে, মা এক বছর আগে বাবা ওমরের ডাকে সাড়া দিয়া যুদ্ধের ময়দানে রণাঙ্গনে গিয়া শহীদ হয়েছে। একটা বছর হলো একটিবারের জন্য ওমর আমাদের খবর নেয় নাই। আবার মাও বলতেছে একটি বছর হলো, তারপর আমাদের কোনো খবর নেই। তারপরে তিন দিন ধরে আমাদের ঘরের ভিতরে এক পরিমাণে একটা চুলাও জ্বলে না, আগুনও জ্বলে না। সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্য মা একটা চুলার উপরে পাতিল উঠাই দিয়েছে, আবার সেখানে কিছু পানি দিয়েছে, কিছু কঙ্কর বা পাথর দিয়েছে। সন্তান যখন ক্ষুধার জন্য যখন ক্রন্দন করে, মা মাঝে মাঝে পানিতে যখন নাড়াচাড়া করে, তখন পাথরে পাথরে ঘর্ষণ হয়। ঘর্ষণ হওয়ার সঙ্গে সঙ্গে মা তার ভাষা দিয়ে বোঝায়, বাবা একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পরে রান্না হবে, এই খাবার তোমাদের মুখের ভিতরে তুলে নেওয়া হবে। আর মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ আপনি সবই পারেন, আমাদের এই দুধের বাচ্চাগুলো তিন দিন ধরে নাই, আল্লাহ আপনি ইচ্ছা করলে এই পাতিলের পানিগুলোকে আপনি খাবারে পরিবর্তন পরিপূর্ণ খাবারে তৈরি করতে পারেন না। এই কথা যখন বলতেছে, ওমর ফারুক বললেন, মা গো, তুমি কি জীবনে কখনো ওমরকে দেখো নাকি? মহিলা ডাক দিয়ে বলে, ওই জালিম অত্যাচারী ওমরের চেহারা আমি দেখতে চাই না। এবার যখন মহিলাকে বলল, মা তুমি ওমরকে দেখো নাই, ভালো কথা, কিন্তু তুমি যদি অনুমতি দাও তাহলে আমি একটু রাতের ভিতরে তোমার জন্য তোমার সন্তানের জন্য কিছু খাবার ব্যবস্থা করব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যখন এই কথা বলা হলো, ওমর ফারুক যখন বললেন, মা গো, একটু ঘরের দরজা বন্ধ করো, দৌড়িয়া বাইতুল মালে গিয়েছেন। যাওয়ার পরে খাদেমকে ডেকে বললেন, খাদেম রে, দুপুরে একটা আটার বোঝা আমার পিঠের উপর উঠায় দাও। খাদেম বললেন, না না, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি আমিরুল মুমিনিন, আপনি মুলকুল আরব, গোটা গোটা আরব জাহানের বাদশা হলেন আপনি। রাতের বেলা আপনি কেন আটার বোঝা বহন করবেন? আপনি কি আমার মাথায় আটার বোঝা দিবেন? আমি নাম বলবেন, আমি সেই জায়গায় গিয়ে খাদ্যটা পৌঁছে দিব। তোমার বলে, না না, যে দৃশ্য নিজের চোখে দেখে এসেছি, তুমি আমার মাথার উপরে আটার বোঝা উঠিয়ে দাও। খাদেম বলে, কিছুতেই দিব না, তর্কাতর্কি হচ্ছে। এক পর্যায়ে ওমর বললেন, এক শর্ত দিতে পারি, সেটা হলো কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাবারক তাআলা যখন আমার মাথার উপরে যখন গুনার বোঝাটা চাপিয়ে দিবে, কিয়ামতের কঠিন ময়দানে আমার গুনার বোঝাটা তুমি তোমার মাথায় বহন করবা কিনা? খাদেম তখন মাথা নিচু দিকে দিয়েছেন। ওমরে ফারুক চোখের পানি ছেড়ে দিয়ে ওমরে ফারুকের চোখের পানিগুলো টপ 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 করে জমিনে পড়তেছে। ওমরে ফারুককে দিয়ে বললেন, বুঝেছি খাদেম রে, দুনিয়ায় ভালোবাসো, মহব্বত করো, আটার বোঝা মাথায় নিতে চাও, কিয়ামতের কঠিন ময়দানে পাপের বোঝা নিতে চাও না, দুনিয়ায় ভালোবাসো, আখিরাতে ভালোবাসতে চাও না। এই কথা বলে যখন ওমর নিয়ে যখন মাথার ভিতরে আটার বোঝা উঠেছে, একটা হাতের ভিতরে কিছু কিছু সবজি নিয়েছেন। এবার যখন হেঁটে হেঁটে রাতের আধারে যাচ্ছেন, খাদেম বলেন, কেউ যদি দুনিয়ার জমিনে দেখে ওমর যখন আটার বোঝা নিয়ে যখন যাচ্ছিল, পিছন দিক দিকে তাকাইলে মনে হলো এই মদিনার ভিতরে ওমরের চাইতে অসহায় কোনো মানুষ নাই। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তারাও শাসক ছিলেন, আমরাও শাসক ছিলাম, অল্প সময়ের ভিতরে শেষ করে দিব। এবার যখন রাতের বেলা ঘরের ভিতরে যাওয়ার পর বললেন, মাগো দ্রুত গতির তুমি তোমার সন্তানের জন্য খাদ্য তৈরি করো। নিজে ওমরে ফারুক যখন সবজিগুলো কেটে দিল, আবার মা যখন রুটি তৈরি করলো, নিজ হাতে যখন সন্তানদের মুখের ভিতরে খাবার তুলে দিল, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে সন্তানদের দেহের ভিতরে শক্তি ফিরে আসছে। এক ভাই আর এক ভাইকে ধাক্কা ধাক্কা ধাক্কি করে, একটু ঠেলাঠেলি করে, আনন্দ করে, মজা করে। এই দৃশ্য দেখে দেখে ওমরে ফারুকের চোখ দিয়া পানিগুলো টপ টপ করে জমিনে পড়তেছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মহিলা দূর থেকে বলে, কি ব্যাপার, তোমার চোখ দিয়া পানি পড়ে কেন? এবার ওমর ফারুক কৌশল অবলম্বন অবলম্বন করলেন, বললেন, মাগো রাতের বেলায় তোমার সন্তানের মুখের ভিতরে খাবার তুলে দিতে পেরেছি, আমার ভিতরে একটু খুশি লেগেছে, মজা লেগেছে, যার কারণে আমি ক্রন্দন করেছি। কিন্তু এটা তো আসলে ওমরের, এটা আসলে মনের কথা না। তার মনের কথা হলো, এই সন্তান যদি তিন দিন অনাহারে খেয়ে যদি মারা যেত, কিয়ামতের কঠিন ময়দানে এই মা যখন আমার এক দৃষ্টি যখন মামলা দায়ের করে দিল, সেই দিন কে আমাকে বাঁচাইত? এই কথা যখন বললেন, বলার কারণে বললেন, মাগো তুমি যদি ইচ্ছা করো, তুমি যদি বলো, তাহলে আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো প্রত্যেক মাসে এই তোমার জন্য এক বস্তা করে আটার ব্যবস্থা করে দেব, তার মানে খাদ্যের ব্যবস্থা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সময় স্বল্প থেকে দ্রুত দ্রুত টানতেছি আমি। এবার যখন বলা হলো, এবার যখন ওমর ফারুক যখন চলে আসলেন, আসার পরে মহিলা দ্রুত করে দিয়ে রাস্তাটা ব্লকিং করে দিয়েছেন আর বলতেন, কোথায় তুমি, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কি তোমার নাম? লোকটা বলল, না না, নাম পরিচয় জানার দরকার নাই, আগামীকাল সকালবেলায় তুমি আগামীকাল সকালবেলা ওমরের দরবারে যাই, ওখানে গেলেই আমার দেখা হবে, সাক্ষাৎ হবে। মহিলা আবার পুনরায় বলে, ওই জালিম ওমরের চেহারা আমি দেখতে চাই না, যার ডাকে সাড়া দিয়ে এক বছর আগে আমার স্বামী রণাঙ্গনে গিয়া শহীদ হয়েছে, এরকম জালিম নেতার চেহারা আমি দেখতে চাই না। জোরে বলেন কথা ঠিক কিনা? মহিলা যে গালি দিল, কার সামনে দিল বলেন তো? কার সামনে দিল? ওমরের সামনে। ওমর তখন কি ছিল?
হ্যাঁ, বাদশা ছিল। আর আমগর দেশের যারা পাতি নেতা, নেতাই হয় নাই, হেরাই কয় আমগরে চিনস, কথা ঠিক কিনা? নেতাই না, পাতি নেতা, হেরা কয় আমগরে চিনস নাকি? অথচ গোটা মুলকুল আরব, আরবের শাসক হইয়া দাঁড়িয়ে রয়েছে। ওমর মনে মনে চিন্তা করে যদি এখন পরিচয় দেয়, মুহূর্তের ভিতরে তারা সেন্সলেস হয়ে হার্ট অ্যাটাক করে মহিলা মারা যাবে। দশ মিনিটের ভিতরে শেষ করে দিব ভাই। এবার যখন চলে আসলে, আসার পরে বললেন, না গো, আগামীকাল সকাল বেলায় তুমি একটু যাইও। এই কথা যখন বলছেন, বলার পর ওমরে ফারুক নামাজ ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায়। দশ মিনিট বললে, বললে কষ্ট হবে আপনাদের? কষ্ট হবে? ঘটনাটা শেষ করে দিব না, একটু ফিনিশিং দিয়ে দিই। এবারে ওমর ফারুক যখন নামাজ পড়লেন, নামাজ শেষ করার পরে সালাম ফেরানোর পর, এ মুসলমান ইমানদার, ও পর্দার অন্তরালের মা, নামাজ শেষ করার পরে সালাম ফিরিয়ে পূর্ব দিকে দাঁড়িয়ে বললেন, এই এলাকার মানুষেরা শোনো, যারা নামাজে এসেছো তারা সকলেই এখানে থাকো, এলাকার ভিতরে যারা ঘরে আছে তাদেরকে ডেকে আনো। অল্প সময়ের ভিতরে মারাত্মক কঠিন একটা বিচার হবে, যে বিচার দুনিয়ার কোন মানুষ দেখে নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা ভয়ে থরথর করে কাঁপতেছে, কি ব্যাপার? ওমর তো রাগ আর গুসাওয়ালা মানুষ, না জানি কি অপরাধ করেছে, ওমর জানি কার গর্দান উড়িয়ে দিবে। ওমর বললেন, না না, এখানে দাঁড়িয়ে থাকো, কিছুক্ষণ পরে বিচার হবে, যেই বিচার তামাম দুনিয়ার কোন মানুষে দেখে নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে পাঁচ থেকে সাতজন যুবককে পাঠিয়ে দিলেন, যুবকরা যাও, অমুক এলাকার ভিতরে তিনজন পুত্র সন্তান, একজন মা আছে, এই চারজন লোককে তোমরা রাজপ্রাসাদে নিয়ে আসো। আর গোলামকে ডেকে বললেন, গোলাম রে, যে হাতের ভিতরে তরবারি দিয়েছে, এই তরবারি দিয়া তাজা তাজা দশ থেকে বারোটা খেজুরের ডাল তুমি নিজে কেটে নিয়ে আসবা। এবার যখন চার থেকে পাঁচজন যুবক যখন মহিলার ঘরের ভিতরে গেছে, ফজরের নামাজ শেষ করার পর তখন তো বারবার মহিলার ঘরের ভিতরে দরজায় নক করতেছিল, কিছুদিন খুলতেছিল না। কারণ হলো ওই জামানার মেয়েরা কোরআন পড়তো, তাদেরাও জান্নাতের আশা করতো, তারা টু টাইম সকাল এবং সন্ধ্যায় কোরআন পড়তো। তাদের চিন্তা ছিল আমাদের মরতে হবে, জান্নাতের ভিতরে আমাদের হুর ও গেলমানের প্রয়োজন আছে। এই জন্য কবি সুন্দর করে বলেন, গারে কুরআ কারি সাবারজ আয়া হাবিব, গারে কুরআ কারি সাবারজ আয়া হাবিব, আহুরু দিল মা তুরাবা শাদ নসিব, দাঁড়িয়ে কুরআ বাসন্তি সে খোদা, হুর গিলমা লাজারাম বাহরস পেদা। আল্লাহু আকবার বলেন। মহিলা মনে মনে চিন্তা করলে আমার তো জান্নাত দরকার আছে। এবার যখন দরজা খুলেছে, দরজা খোলার সঙ্গে সঙ্গে তারা বলল, কেন দেরি হলো? মহিলা জবাব দিল, তুমি কেন বুঝলে না, ফজরের নামাজ শেষ করে কোরআনুল কারীম তেলাওয়াত করেছি, যার জন্য দরজা খুলতে দেরি হয়েছে। এবার যুবকের দেখি অত্যন্ত ভয় পেয়ে গেল। মহিলার মনে চিন্তা হলো, গত রাত্রে যার যার কাছে উমরের কথা বলেছিলাম সেই জালিম ওমর মনে হয় সন্ত্রাসী পাঠিয়ে দিয়েছে আমাকে ধরার জন্য। এবার যখন মহিলা যখন ঘর থেকে বের হয়েছে, এক পা আগায় আর এক পা পিছায়, আর বলে, আল্লাহ, যেই পরিমাণে গালিগালাজ ওমরকে আমি করেছি সেই লোক মনে হয় ওমরের কাছে গিয়া বলে দিয়েছে, আর রাজপ্রাসাদে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে হত্যা করে ফেলবে, আমার সন্তানদেরকে তারা হত্যা করে ফেলবে। কিন্তু বলে, আল্লাহ, দুনিয়াতে আমার কেউ রইল না, আল্লাহ আমার জীবনের বিনিময়ে ওই জালিম ওমরের হাত থেকে আমার সন্তানকে বাঁচিয়ে দিও। ধীরে ধীরে যখন হেঁটে হেঁটে যখন ওমরের রাস্তা যখন ঢুকেছে, রাজপ্রাসাদে ঢোকার সঙ্গে সঙ্গে তার মনে একটু চিন্তা হলো, দেখি না জালেম ওমরটাকে কেমন কেমন দেখা যায়। উনি যখন একটু জানালা ফাঁক করে যখন তাকিয়েছেন, তাকানোর পরে দেখে রাতের বেলা যাকে গালিগালাজ করেছে সেই লোকটা সেই জায়গার ভিতরে বসে আছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মহিলা আরো ভয় পেয়ে গেল, সাক্ষী তো হাজির আছে এখানে, তার কাছেই তো বলেছিলাম আজকে আমার উপায় নাই, সাক্ষী এখানে হাজির আছে। এই কথা বলে বলে মহিলা আরো ভয় পেয়ে গেল। কিন্তু মহিলা বলল, কি ব্যাপার, এই বেটা তোর কাছে রাতের বেলা ওমরের বিষয়ে বলেছিলাম, আর সব কথাগুলো ওমরের কাছে বলে দিয়েছিস, আর ওমরের কাছে বলে দেওয়ার পর ওমরের সিংহাসনে বসে আছিস। এই কথা যখন বললেন, বলার পর ওমর স্থির হয়ে গেলেন, আর নিজের গায়ে থেকে গামের গায়ের গায়ের যখন জামাগুলো খুলতে লাগলেন। এবার যখন গায়ের জামা যখন ওমরে রাজে ওমরে ফারুক যখন খুলে ফেললেন, গোলামকে বললেন, গোলাম, এই যে দশ থেকে দশ থেকে বারোটা তাজা তাজা খেজুরের ডালগুলো আমাকে দাও। কারণ হলো এই ডালগুলো দেওয়ার পরে বললেন, মাগো, এই যে আপনার হাতে এই ডালগুলো আপনি নেন, এই যে আমার পিঠটা আমি আপনার দিয়ে ঘুরিয়ে দিয়েছি। এক বছর আগে আমার ডাকে সাড়া দিয়া আপনার স্বামী যখন রণাঙ্গনে শহীদ হয়েছে মা, একটি বছর হলো আপনার খবর দিতে পারি নাই। স্বামী শোকে যেই পরিমাণে চোখ দিয়া আপনি পানি ঝরিয়েছেন, আপনার গায়ে যেই পরিমাণে শক্তি আছে মা, আমার গায়ের ভিতরে আঘাত করুন, আমার গায়ের ভিতর থেকে ওই পরে রক্ত ঝরাই দিন, তারপর কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে মামলা দায়ের করবেন না। এই কথা যখন বলতেছিলেন, বলার সঙ্গে সঙ্গে বললেন, মাগো, আপনার সন্তান তিন দিন পর্যন্ত ক্ষুধার যন্ত্রণায় অনাহারে বাচ্চা মুরগি জবাবে যেরকম লাফালাফি করে ছটফট ছটফট করে, আপনার সন্তানগুলো তো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করেছে মাগো। যেই পরিমাণে তিনটা সন্তান চোখের পানি ঝরিয়েছে, আমার গায়ের ভিতরে আপনি এই খেজুর গাছের ডালগুলো দিয়ে আঘাত করতে থাকেন, আপনার সন্তানের চোখ থেকে যেই পরিমাণে পানি পড়েছে, আমার দেহ থেকে সেই পরিমাণে পানি আপনারা জড়ায় নেন।
এই কথা যখন বলেছে, বলার সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কথাগুলো বলতেছিল, মহিলা হাত থেকে এবার যখন ডালগুলো ছেড়ে দিয়েছেন, এবার ছেড়ে দেওয়ার সঙ্গে বলেছেন, বাবারে, তুমি কি সেই ওমর নাকি যেই ওমরকে আমি গালি দিয়েছিলাম? বাবা, তোমার ভিতরে এত বিনয় ও নম্রতা আছে, এই জন্য তো আমি বুঝতে পারি নাই। বাবা, আমি তোমাকে গালি দিয়েছি, তুমি আমাকে মাফ করে দাও। তুমি আসলে শাসক নয়, তুমি আসলে রাজা নয়, তুমি আসলে রাজা নয়, শাসক নয়, তুমি হলো দুনিয়ার জমিনে একটা জীবন্ত ফেরেশতা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এবার যখন এই কথা বলবেন, বলার সঙ্গে সঙ্গে এবার মহিলাকে টেনে তুললেন, বললেন, মা গো, আপনি না বলেছিলেন আমি এলাকার শাসক হওয়ার যোগ্য নয়? মহিলা বলল, বাবা, রাগের মাথায় ক্রোধের রাগের বশীভূত হইয়া বলেছিলাম, বাবা আজকে তোমার কাছে আমি শপথ গ্রহণ করলাম, জীবনেও কোনোদিন আমি আল্লাহর আদালতে মামলা দায়ের করব না। বাবা, আমি তোমাকে মাফ করে দিলাম, তুমি আমাকে মাফ করে দাও। এই না ছিল আম্মান হুয়া কানিতুন আনা আল্লাহ সাজিদা ওয়া কাইমা। রাতে সারা দিন রাষ্ট্রীয় কাজ করেছে, রাতের বেলায় সাজিদা ওয়া কাইমা। তারা যখন রাতের বেলা যখন হয়েছে, তারা নামাজের মুসাল্লা দাঁড়িয়েছে, কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, নামাজ করেছে। যার কারণে দুনিয়ার জমিনে প্রত্যেকটা বিজয়ের যুদ্ধের ময়দানে মুসলমানদেরকে আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটা যুদ্ধে জয়লাভ করায় দিয়েছেন। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবা।